Good morning, morning from Gobardanga Rajbari. Hello বন্ধুরা, আমি মনীষ, তোমরা দেখছো ফাইটানিক চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত।
আমি তনয়।
ঘড়ির কাঁটা এখন সকাল সাড়ে পাঁচটা বাজে আর আমরা বেরিয়ে পড়েছি বেরির বাওরের জন্য। আর আজকে আমরা ঘুরছি বেরির বাওরের সাথে গোবরডাঙ্গা রাজবাড়ি। চলো দেখা যাক আজকে আমরা সারাদিনে কী কী ঘোরাঘুরি করতে পারি। ফাইনালি আমাদের গাড়িতে তেল ভরা কমপ্লিট হয়ে গেছে আর আমরা অলরেডি বাড়ি থেকে পাঁচ কিলোমিটার কমপ্লিট করে চলে এসেছি। আর পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা কমপ্লিট করছে। আজকের ভিডিওতে আমার সাথে আমার বন্ধু তনয় যাচ্ছে। আজকের ভিডিওতে বিথি থাকছে না। তো চলো দেখা যাক টোটাল আমরা রাস্তায় কী কী খাওয়া দাওয়া করি আর জায়গাটা কেমনভাবে এক্সপ্লোর করতে পারি।
আমরা যেহেতু জাগুলি থেকে যশোর রোড ধরবো, সেই কারণে আমাদের সকালের ফার্স্ট হলটা আমরা জলেশ্বর মোড়ে নিয়েছিলাম। সকালে চা খাওয়া দাওয়া করে আমরা গাইঘাটা হয়ে আমরা পৌঁছে যাব গোবরডাঙ্গা। গাইঘাটা থেকে যেই রোডটা বনগাঁ বসিরহাট কানেক্ট করছে, আমরা সেই রোডটা দিয়ে আমরা গোবরডাঙ্গা পৌঁছে গেছি। গোবরডাঙ্গা মোড়ের বাদিকেই হচ্ছে রাজবাড়ি আর তার ডান দিকেই রয়েছে হচ্ছে পুরনো সেই ঐতিহ্যময় কালীবাড়ি।
আর আমরা ফাইনালি গোবরডাঙ্গা রাজবাড়িতে চলে এসেছি। আর সত্যি বলতে এই সকালবেলা এরকম রাজবাড়ি উপভোগ করার মজাটাই পুরো আলাদা।
অবশেষে আমরা গোবরডাঙ্গা রাজবাড়ি পৌঁছে গেছি, যা কুড়ি এপ্রিল আঠেরোশো সত্তর সালে নর্থ চব্বিশ পরগনায় এটি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে স্থাপিত হয়েছিল। আঠেরোশো শতকে শ্যামরাম মুখোপাধ্যায় তিনি ইংরেজদের থেকে এই জমিদার বাড়িটি কিন্তু কিনে নিয়েছিলেন। তাহলে জেনে নিন যে গোবরডাঙ্গা রাজবাড়ি আপনারা কিভাবে আসবেন।
সব থেকে সহজ উপায় হচ্ছে গোবরডাঙ্গা স্টেশন থেকে টোটো বা অটো করে আপনারা সব থেকে অল্প সময়ের মধ্যে চলে আসতে পারেন এই গোবরডাঙ্গা রাজবাড়ি। তার সত্যি বলতে সকালবেলা গোবরডাঙ্গা রাজবাড়ি উপভোগ করছি, আর কিছু বলার নেই, অসাধারণ লাগছে আমাদের। আর এদিকে গোবরডাঙ্গা রাজবাড়ি একটা বহু পুরনো একটা জলাশয় রয়েছে, সত্যি বলতে খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে মেনটেন করে রেখেছে এখানকার জলাশয়টাকে। আচ্ছা, এই আমরা ছুটির দিনে যে আজকে রাজবাড়িতে আসলাম, তোমার কেমন ফিল হচ্ছে আজকের দিনে?
দারুণ দারুণ দারুণ।
সত্যি বলতে যে পুরোনো দিনের কাজ, এই কাজের ডিজাইনের ব্যাপারটাই পুরোটাই আলাদা, অসাধারণভাবে ডিজাইন করা রয়েছে এই পিলারগুলোর মধ্যে। বাড়িটা এত পরিমাণে মেনটেন করা আছে তা পুরো পরিপূর্ণভাবে দেখেই বোঝা যাচ্ছে। আর এখানে রেগুলার ঘাস কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়, আর অসাধারণ পরিষ্কার পরিচ্ছন্ন এবং অসাধারণ নিখুঁত একটা কাজ রয়েছে এই বাড়িটার মধ্যে। আমাদের রাজবাড়ি দেখা কমপ্লিট হয়ে গেছে, আমরা এবার যাব কালী মন্দির দেখার উদ্দেশ্যে। মন্দির যেহেতু বন্ধ, আমরা এখন বাওর থেকে ঘুরে এসে তারপর মন্দিরে এসে আমরা ঘুরবো। এখন আপাতত মন্দির বন্ধ আছে সকাল সকাল।
বলে রাখি, গোবরডাঙ্গা থেকে বেরির বাওরের ডিস্টেন্স হচ্ছে সতেরো কিলোমিটার, যেতে মোটামুটি তিরিশ মিনিট মতো সময় লাগবে। আমরা অলরেডি অনেকটা পথ অতিক্রম করে চলে এসেছি।
এই হচ্ছে পাঁচপোতা বাজার। পাঁচপোতা বাজার থেকে এই দিকে যে রাস্তাটা যাচ্ছে এটা দিয়ে চলে গেলে তোমরা বেরির বাওরটা পেয়ে যাবে, খুবই অল্প ডিস্টেন্স মাত্র।
পাঁচপোতা বাজার থেকে চার কিলোমিটার পথ অতিক্রম করে আমরা বাওরের পথে চলে এসেছি।
আমরা তো ফাইনালি বেরির বাওরের সামনে প্রায় চলেই এসেছি বলতে গেলে। আর এখানকার যে মেন স্পট বিতান বলে সেই জায়গাটায় আমরা যাচ্ছি। আর এখান থেকে খুব অল্প ডিস্টেন্স, আমরা বাইক নিয়ে একদম চলে যাচ্ছি। আর রাস্তাটা তো একদম অসাধারণ, কিছু বলার নেই এই রাস্তাটা সম্পর্কে।
সকালের এই দৃশ্যটা পুরো মুগ্ধ করে দিচ্ছে আমাদের, আর অসাধারণ লাগছে। আর এইদিকে হচ্ছে জলের পরিমাণ তো দেখতেই পাচ্ছ, প্রচুর পরিমাণে জল আছে, আর অসাধারণ লাগছে এখানে এই জায়গাটা। কিন্তু এসে একদিনে ঘুরে তোমরা নৌকা রাইডও করতে পারবে। এখানে প্রচুর নৌকো টৌকো রয়েছে, যা ঘুরে তোমরা এপাশ ওপাশে প্রচুর কিছু দেখতে পারবে। কাকা, তোমার এখানে একদিন নৌকাতে ঘুরতে কত টাকা লাগবে?
দুজনা বুঝলে, ও ঘন্টা দেড়শো টাকা নেই, ঘন্টা দেড়শো টাকা।
হ্যাঁ, দেড়শো টাকা, তাই তো?
এ তুমি যে ক ঘন্টা থাক থাকবা, দুজনা লোক আসলে ঘন্টা দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা। আমরা এই কাকার নৌকাটা অলরেডি বুক করে নিয়েছি আশেপাশে একটু ঘোরার জন্য। আর সত্যি বলতে এই সকালবেলা এরকম ঘোরার জন্য হেভি লাগছে। তাহলে চলো কাকা, যাওয়া যাক।
জুতোটা খোলো, জুতোটা খোলো।
হ্যাঁ, জুতো খুলে নিচ্ছি। আমরা এই নৌকোতে উঠে পড়েছি আর অসাধারণ লাগছে এরকম মাঝ নদীর মধ্যে সকালবেলা ঘুরে বেড়াতে অসাধারণ লাগছে। চলো একটু ঘোরাঘুরি করা যাক, আর তোমরা কিছু সিনেম্যাটিক শট দেখে নাও ততক্ষণ। তোমরা এখানে সকালে মাছ ধরতে এমনি কটা থেকে বেরো?
ওই রাত চারটের সময় বেরোয়, সাড়ে তিনটে চারটের সময়।
কেমন মাছ কেমন হয় এখানে?
হয় ভালোই হয়, তিনশো চারশো টাকা হয় প্রতিদিন।
তিনশো চারশো টাকা।
আর এই প্রতিদিন ভাড়া আছে ও দুশো তিনশো চারশো টাকা হয়, পাঁচশো টাকা হয় এমন।
মানে সাত আটশো টাকা দিলেই হয়।
হ্যাঁ,
এমন ব্যাপার নেই যে এখানে এসে তোমাদের স্টে করতে হবে, তোমরা একদিনের জন্য রিসর্ট বা এখানে ছোটো ছোটো খাওয়া দাওয়ার প্রচুর পরিমাণে দোকান রয়েছে। একদিনে সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে দুপুরে লাঞ্চ করে তোমরা সারাদিন ঘোরাঘুরি করে বেরিয়ে যেতে পারো।
এই পাশেরটা?
এই এই এইখানে সেই ভুড়ি ভোজ আছে না, এইখানটায় পাঁচতলা বাজারে, ওখানে পাঁচতলা অবধি ওখানে থাকা খাওয়া যায়।
আচ্ছা, না না ওটা না, ওই ছোট ছোট।
তারপরে ওইটা পার্ক আছে, ওই পার্কে প্রচুর টাকা।
হ্যাঁ প্রচুর টাকা। এরকম কি আর আছে পার্ক?
হ্যাঁ, আর একটা আছে অনেক দূরই, ওটা প্রায় এক এক কিলোমিটার যেতে হবে।
আচ্ছা,
ওখানেও এরকম থাকা খাওয়া সব কিছু আছে না, ওটাও একটু দাম কম।
ওটাও কি এরকম বেশি দাম নাকি? আচ্ছা,
ইলিশ না ভাই, পড়ে যাবো।
না না পড়বি না, পড়বি এই তো আগে দেখা যাচ্ছে।
না না বেশি আছে।
বিশেষ করে এখানে শীতের সময় আসলে তো খুবই ভালো লাগবে, বা বর্ষাকালেও খারাপ লাগবে না এই জায়গাটা উপভোগ করার জন্য।
হ্যাঁ,
কাকা, শীতের সময় কেমন লোকজন হয়?
প্রচণ্ড লোক হয় শীতের সময়। ওই যে সময়টায় ওই ইয়ে হয় না, ওই পিকনিক, পিকনিকের সময় প্রচুর প্রচুর লোক হয়।
পিকনিক, হ্যাঁ, মানে শীতের সময় আসলে সব থেকে ভালো, তাই তো? ফাইনালি আমাদের নৌকা চড়া কমপ্লিট। আর কাকা কিন্তু আমাদের অনেকক্ষণ ধরে নৌকা চড়িয়েছে, একদম মাঝ নদী থেকে গিয়ে নৌকা চড়িয়ে নিয়ে এসেছে। আর সত্যি বলতে খুব ভালো লেগেছে এই সকালবেলা নৌকা চড়া চড়ে। আর আপাতত এখন আমরা নৌকা থেকে নামি, চলো তারপর কথা হচ্ছে।
হ্যাঁ।
ফাইনালি সকালের ব্রেকফাস্ট আমরা নিয়ে নিচ্ছি। আর সকালের ব্রেকফাস্ট এরকম সুন্দর গরম গরম পরোটা, আর তার সাথে এদিকে হচ্ছে গরম গরম পরোটার সাথে তরকারি রয়েছে, আর এদিকে রয়েছে ডিমের অমলেট। আজকে সকালের ব্রেকফাস্টটা পুরো জমে যাবে। চলো ব্রেকফাস্ট করে তারপর কথা হচ্ছে।
আর আমরা এখন আছি হচ্ছে বাওর ভ্রমণে।
রিসর্টটা জাস্ট নতুন তৈরি হচ্ছে আর অসাধারণভাবে এই রিসর্টটা তৈরি করছে।
হচ্ছে রিসোর্ট, আর রিসোর্টের একদম পাশেই রয়েছে হচ্ছে বাওর। আর রিসোর্টে যদি থাকা হয় তাহলে রিসোর্টে থাকার সাথে বাওরটাকে তোমরা সারাদিনের জন্য এক্সপ্লোর করে নিতে পারবে। তার সাথে তো নৌকা চড়ে অ্যাডভেঞ্চারটা রয়েছে, আর কিছু বলার নেই। আর এখানকার পরিবেশ যা ঠান্ডা, মানে আর এই গরমের মধ্যে আমরা এখানে এসেছি তাও এক ফোঁটা আমাদের ঘাম হয়নি, এরকম পরিবেশে আমরা রয়েছি। অসাধারণ জায়গা, তোমরা একদিনের জন্য আরামসে এসে ঘুরে যেতে পারবে এই জায়গা। এখানে তো হোমস্টের ব্যবস্থা রয়েছেই, হোমস্টে থাকা খাওয়া সমেত পুরো একটা হোমস্টে রয়েছে। আর রেস্টুরেন্টও প্লাস তৈরি হচ্ছে সারাদিনের জন্য। এখানে ঘোরাঘুরি খুব ভালোই একটা পজিশন রয়েছে এখানে। আর খুবই অল্প খরচে এখানকার রুম বা এখানে হোমস্টে হিসাবে খাওয়া দাওয়া করা অ্যাভেলেবেল রয়েছে। তো এখানকার রুমগুলো তৈরি হচ্ছে এখনও, সেই কারণে এখানকার রুমগুলো এখনও খুলে দেখাতে পারলো না। কিন্তু এখানকার মানে যিনি গাইড আছেন বললো রুমগুলো নাকি অসাধারণ করেছে। আর এখানকার পরিবেশটাও খুব মনোরম পরিবেশ, জাস্ট নতুন তৈরি হচ্ছে। এই হচ্ছে তার নাম্বার, তোমরা এখানে কল করেও আসতে পারো। এই জায়গাটা তোমার বিয়ে বাড়ি, জন্মদিন ও পিকনিকের জন্য এখানকার ভাড়া টাড়া দিয়ে থাকে। তো বলছিলাম যে রুমগুলো এখনো তৈরি হয়নি, তাও বলার পর একটা রুম আমরা দেখাচ্ছি, এখনো রুমটা ইনকমপ্লিট রয়েছে। রুমটা আসো দেখা যাক। যাই হোক, রুমটা খুবই অসাধারণ একটা রুম। তো এখানে কুলারও রয়েছে, গরমে কিন্তু কোনো অসুবিধা হবে না। আর এখানে রুমটা ছোট হতে পারে, কিন্তু ছোটোর মধ্যে খুব একটা অসাধারণ রুম রয়েছে এখানকার। আর এখানকার ওয়াশরুমটা একটু দেখে নিই। যাই হোক, ওয়াশরুমটা বলতে গেলে মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে বলা যেতে পারে। অল্প প্রাইসের মধ্যে একদিনে ঘোরার জন্য বেস্ট জায়গা বলা যায়। আর এই হচ্ছে রিসোর্টের কার্ড, তার সাথে নাম্বার এবং লোকেশনটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে আরামসে লোকেশন দেখে চলে আসতে পারবে। খুব অল্প সময়ের মধ্যে এই জায়গা তোমরা ভিজিট করতে পারবে এবং অল্প খরচের মধ্যে। ছোট বসার জায়গা রয়েছে, মানে সময় কাটানোর জন্য সব থেকে বেস্ট বলা যেতে পারে একটা জায়গা। বলছিলাম এখানে রুম কতগুলো আছে আর কেমন ভাড়া টাড়া কি আছে এখানকার?
ছটা রুম আছে, ছটা সব চার্জ ভাড়া হচ্ছে এসি রুম আছে দু হাজার বাইশশো টাকা, আর নর্মাল নন এসি আছে পনেরোশো টাকা চব্বিশ ঘন্টার জন্যে।
আর ভাড়া কি আছে? আর এখানে এমনি বিয়ে বাড়ি টিয়ে বাড়ি তো ভাড়া দেওয়া হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, স্পট খাওয়া দাওয়া যদি বলে আমাদের খাওয়া দাওয়া করতে হবে, আমরা করে দিয়ে রান্না সব কিছু করে দেবো।
আর খাওয়া দাওয়ার ব্যবস্থা
রেস্টুরেন্ট আছে, সব কিছুই আছে। যদি বলে না আমরা এনে করবো, তাহলে তাদের ব্যাপার, তাদের খরচপত্র আমাদের স্পট ভাড়া দিলে হয়ে যাবে। আপনারা এখানে আসুন, গরম হোক, বিয়ে বর্ষা হোক, শীত শীতের সময় হোক, যখন খুশি আসুন, তাতে আপনাদের ভালো লাগবে। খুবই ভালো, নতুন হচ্ছে এটা এখন, হুম, কোনো অসুবিধে এখানে, শান্তিপ্রিয় জায়গা, এখানে কোনো অসুবিধে নেই।
আর অল্প খরচের মধ্যে বলতে গেলে।
অল্প খরচের মধ্যে আপনারা সব কিছু পাবেন।
অবশেষে বাওড় ঘোরা কমপ্লিট করে আমরা চলে এসেছি গোবরডাঙ্গা শহরের একমাত্র বিখ্যাত এই কালীবাড়িতে। বারোশো উনত্রিশ বঙ্গাব্দে কালীপ্রসাদ মুখোপাধ্যায় এই বিখ্যাত কালীবাড়িটি তৈরি করেছিলেন গোবরডাঙ্গা শহরে। আট ফুট উচ্চতায় কোষ্ঠী পাথরের নির্মিত এই কালীমায়ের মূর্তিটি তৈরি করা হয়েছিল, যার দ্বারা এই মন্দিরটি তৈরি হয়েছিলেন কালীপ্রসাদ মুখোপাধ্যায়। মন্দিরে তার ছবিও দেয়া রয়েছে। মন্দিরে শুধু কালীমা নয়, তার সাথে এরকম ছোট ছোট যে ঘরগুলো রয়েছে প্রতিটা ঘরের মধ্যে শিব ঠাকুর রয়েছে।
ভিডিওটা শেষ করছি আইসক্রিম খেতে খেতে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো এই ওয়ান ডে ছোটো একটা ট্রিপ, তা তোমরা কমেন্ট করে জানাও। আর সারাদিন আমরা তো ছোটোখাটো এদিক ওদিক কিছু খাওয়া দাওয়া তো করেছি। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে। দেখা হচ্ছে অন্য কোনো পরবর্তী ভিডিওতে।